মানসিক চাপ থেকে মুক্তির কিছু উপায়। সবসময়ই আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল কি হবে তা সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিন। অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখতে শিখুন। পদমর্যাদা ও সম্পদ বৃদ্ধির চিন্তা আপনাকে মানসিক চাপে রাখবে। অন্যের ব্যাপারে অহেতুক নাক গলানোর অভ্যাস থাকলে এখনই বাদ দিন। ঠিকঠাক নিজের কাজ করে যান। প্রতিদিন নির্জনে কিছু সময় কাটান। প্রয়োজন ছাড়া অতিরিক্ত ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো ব্যবহার করবেন না। প্রতিদিন কয়েক পাতা করে বই পড়ুন, জ্ঞানীদের জীবনী পড়ুন। তাদের মূল্যবান উপদেশ আপনার জীবনকে অনুপ্রাণিত করবে। নিজের শরীরকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। যতই ব্যস্ত থাকুন না কেন শরীর চর্চা করতে ভুলবেন না। পুষ্টিকর খাবার, নিয়মিত ঘুম, বিশ্রাম গ্রহণ করা খুব জরুরি। জীবনে যত বিপদ বা সমস্যায় আসুক না কেন সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করুন। সমস্যা মুক্ত পৃথিবী হয় না।